আপনাদের পরিচালনা আছে যে সৌদি আরব করলো কি আর জমিয়তে আহলে হাদিস করলো কি আর ইমাম সাহেবরা করলো কি, প্রশ্ন তো আপনাদের। এক ডাক্তার বলছে যে মৌলবীরা সব ধ্বংস করে দিল, আমরা দাঙ্গা হাঙ্গামা বলে আমরাই লাগাচ্ছি নাকি? আরে ভাই বলছে, এক ডাক্তার বলছে যে মৌলবীরা কি করে দিল, শেষ করে দিল দুনিয়াটাকে। তো তুমি ডক্টর, তো তুমি গেলে না সমাজটাকে ঠিক করতে, গায়ে নেবেন না। আপনাকে আমি অত্যন্ত ভালোবাসি, আপনি যেমন আমাকে ভালোবাসেন আপনাকে আমি অত্যন্ত ভালোবাসি, কথা সত্য। তো মৌলবীরা সমাজকে শেষ করলো না, সমাজের মানুষ শেষ, আপন আপন শেষ হয়ে যাচ্ছে, এ কথা সত্য। আর আপনাদের মধ্যে হতে পারে জমিয়ত আহলে হাদিস করলো কি, এটাও মানুষের প্রশ্ন, অনেকের কাছে শুনতে পাচ্ছি আমরা। তো জমিয়ত আহলে হাদিস কি করবে, মাঠে মাঠে আপনাদের মতন জিন্দাবাদ জিন্দাবাদ করে বেড়াবেন কি? ওরাও তো আন্দোলন করেছে, শান্তিপূর্ণ আন্দোলন ওরাও করেছে, জমিয়তে আহলে হাদিস থেকেও শান্তিপূর্ণ আন্দোলন হয়েছে। এরপর আমরা বলতে চাইছি জমিয়তে আহলে হাদিস যখন যেটা প্রয়োজন ঠিক সিদ্ধান্ত অনুযায়ী তারা কাজ করে যাবে, ঠিক নিয়ম অনুযায়ী তারা কাজ করে যাবে। আরেকটা প্রশ্ন থাকে যে সৌদি আরব করলো কি, মক্কা করলো কি, সৌদি আরব কি করছে সৌদি সরকার? জি আপনার ভুল ধারণা, আপনি গুগলে একটা সার্চ দিয়ে দেখবেন যে ফিলিস্তিনের জন্য সৌদি আরব কি করেছে, দেখবেন অনেকগুলো অনুদান করেছে সৌদি আরব, অনেকগুলি হেল্প করেছে, অনেকগুলো সাহায্য করেছেন। কারো ওপর না জেনে না বুঝে আঙ্গুল তোলা আপনার ঠিক নয়। তার মানে আমরা বুঝতে চাইছিলাম যে কিয়ামতের পূর্বে লক্ষণ হচ্ছে ফিতনা ফাসাদ বৃদ্ধি হবে। এমন অবস্থায় আপনি আপনার মুখটাকে এবং আপনি বাড়িতে থাকবেন, তাহলে সর্ব ধরনের ফিতনা থেকে বেঁচে যাবেন। আমরা যাতে ফিতনা থেকে বাঁচতে পারি সকল মিলে আল্লাহুম্মা আমিন।